সাইডে দিয়ে
দেখছেন মহিলা মানুষের কবরে একে মাথার স্কার্ফ রাখছেন কাপড়, মাথার স্কার্ফ সব দেখ
হ্যাঁ সব
কত বছর তার আগে।
আসসালামু আলাইকুম। আপনি এই দুনিয়ায় হয়তো শুনেছেন অনেক চাঞ্চল্যকর ঘটনা। আরেকটি চাঞ্চল্যকর ঘটনা নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের কাছে। আপনার কাছে কেমন মনে হবে যদি শুনে থাকেন কবর খুঁড়তে একটি লাশ বেরিয়ে এলো, অথচ এলাকার নব্বই বছরের বৃদ্ধাও জানে না যে সেখানে আগের কবর ছিল। কোথা থেকে এলো এই কাপড় পাঁচটি এবং কোথা থেকে এলোই বা এই লাশ? এসব প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
কাপড় এলেন
আরে হ্যাঁ, আলাদা কাপড়।
আরে নয়, মরা কাপড় নয়, গুঁড়ো বাই গুঁড়ো এটা।
যেখানে বড় কাপড়
এখান কাপড়
মাথা বাঁধা কাপড়।
ঠিক এরকমই ঘটনা ঘটেছে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার শাহপাড়া হাজিপুর নামক গ্রামে। সেখানে মরহুম মঞ্জু মিয়ার কবর খুঁড়তেই বেরিয়ে এলো একটি লাশ। কাপড় ঠিক আগের মতোই আছে। পাঁচটি কাপড় দেখে বোঝা যায় সেখানে কোনো মহিলার কবর ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে স্থানীয় এলাকার বৃদ্ধারাও জানে না, বলতে পারে না সেখানে কোনো কবর ছিল। কোথা থেকে এলো এই মহিলার লাশ?
ধৈর্য ধরো তো আপনি দেখা যাচ্ছে।
ওই মজুরি কাপড়
আরে তোমার ধরো কেন?
হতে পারে আল্লাহর কোনো নিদর্শন, আবার এও হতে পারে সেটা ছিল শত শত বছর আগের কবর। কাপড় মজবুত ও টেকসই হওয়ার কারণে তা পচে যায়নি। সেখানে কয়েকটি হাড় হাড্ডিও পাওয়া যায়।
কাপড় আছে দেখে কথা বিশ্বাস করিস না। মনে মাথা মাথা আছে,
দর্শকবৃন্দ, আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন।
মনে হাড্ডি তাই।
আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।